আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ওই ব্যক্তি প্রকৃত মুমিন নয় যে পরিতৃপ্তি থাকে আর পাশে তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, নিশ্চয়ই মানুষ এমন কিছু বাক্যের দ্বারা কথা বলে, এর দ্বারা সে জাহান্নামের মধ্যে এমন এক দূরত্বে পতিত হয় যার দূরত্ব হবে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিধবা ও অসহায়কে সাহায্যকারী ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদকারী সমতুল্য। সে ওই সালাত আদায়কারীর মতো যার ক্লান্তি নেই এবং ওই সিয়াম পালনকারীর মতো যার সিয়ামের বিরতি নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে দুঃখ কষ্টে ফেলেন। রিয়াদুস সালিহিন, বুখারী, আহমদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের দেহ এবং তোমাদের আকৃতি দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও আমল দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সিজদায় থাকে তখন তার রবের সবচাইতে নিকটবর্তী হয়, কাজেই তোমরা সিজদায় গিয়ে বেশি বেশি দোয়া করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর স্থাপিত। এক, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দুই, সালাত আদায় করা। তিন, যাকাত আদায় করা। চার, হজ আদায় করা। পাঁচ, রমজান মাসে রোজা রাখা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে ব্যক্তি নিষ্ঠার সাথে শহীদি মৃত্যু কামনা করে, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছিয়ে দিবেন, যদিও সে তার বিছানায় মৃত্যুবরণ করে। সহিহ মুসলিম। যখন কোনো ব্যক্তি তার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে, তখন ফেরেশতাগণ বলেন আমিন, এবং তোমার জন্য অনুরূপ হবে। সহিহ মুসলিম ও আবু দাউদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অজু করার সময় কেউ যদি উত্তম রূপে অজু করে, তাহলে তার শরীরের সব গুনাহ বের হয়ে যায়, এমনকি তার নখের নিচের গুনাহও বের হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিনা হিসেবে জান্নাতে যাবে সত্তর হাজার লোক, যারা অশুভ অমঙ্গল চিহ্ন মানে না, যারা ঝাড়ফুঁক করায় না, যারা মন্ত্রতন্ত্রের ধার ধারে না এবং আগুনে পোড়া লোহার দাগ লাগায় না, বরং সদা সর্বদা তাদের পরওয়ারদিগারের উপর পূর্ণ ভরসা রাখে। সহিহ বুখারী হাদিস।